হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি প্রবাস বাংলা লাইফ স্টোরিতে আমি মোহাম্মদ শরীফুল ইসলাম আপনাদের সাথে আলোচনা করব বলদিয়ার কাজ, প্রবাসে বলদিয়ার কাজ কেমন। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন ভেড়া মরা, ছাগল মরা, কুকুর মরা, এগুলোর কাজ করতেছি। এগুলো কাজ অনেক কষ্টের কাজ, অনেক দুর্গন্ধ, অনেক পোকামাকড়। এগুলো বেশিরভাগ মাজরায় দুম্বা ছাগল লালন পালন করে। এগুলো এনে বরমিলের পাশে সৌদিরা ফালায় রেখে যায় মরাগুলা। তো এগুলা আমরা নতুন যারা প্রবাসে আসছি, আমরা না বুঝে না শুনে না দেখে বলদিয়ার কোম্পানিতে আসি। আমার মতো কেউ প্রতারিত হবেন না। দালাল যদি বলে যে নতুন কোম্পানি বলদিয়ার কাজ, ডিমান্ড কম, তাহলে আসবেন না। ডিমান্ড কম যখন বলবে তখন আসবেন না, কারণ নতুন কোম্পানি বলদিয়ার কাজ ইমার্জেন্সিও হতে পারে, সাপ্লাইও হতে পারে। এই যে আমরা আসছি নতুন কোম্পানি বলদিয়ার কাজ, এগুলো অনেক গন্ধ, অনেক পচা, অনেক দিনের মরা দুম্বা, মরা ছাগল, মরা কুকুর এখানে আয়না ফালাই রেখা যায়। এই যে দেখতেছেন বরমিলগুলা, এই বরমিলগুলার ভিতরে এগুলা তুলতে হবে। শুধু হাত দিয়ে তুলতে হবে, অন্য কোনো কিছু দিয়ে তুলতে হবে না, হাত দিয়ে তুলতে হবে। তো এগুলার কাছে গেলেই বমি চলে আসে। এখানে অনেকগুলো মরা দুম্বা, মরা ছাগল দেখতেছেন। আর এই যে সাদা বস্তাগুলো দেখতেছেন, এই বস্তার মধ্যে অনেক মরা দুম্বা, মরা ছাগল আছে। তারপরে উটের পায়খানা আছে। তো এগুলা এখানে আইনা ফালাই রাখা যায়, দুর্গন্ধ ছড়ায়। আর সেই আমরা বলদিয়ায় যারা কাজ করি তারা এইগুলা বরমিলে উঠায়। অনেকে বমিও করে, অনেক দুর্গন্ধ, পোকামাকড় থাকে, পোকা নাড়াচাড়া করে, দেখতে অনেক বিশ্রী লাগে, কাছে যাওয়া যায় না, এতটা দুর্গন্ধ। তাই আপনারা যারা বলদিয়া আসবেন, নতুন কোনো বলদিয়া কোম্পানিতে আসবেন না। কিছু টাকা বেশি লাগলেও পুরাতন বলদিয়া কোম্পানি আছে, সেগুলোয় আসবেন, আশা করি ভালো হবে।
আমার মতো নতুন কোম্পানিতে এসে আপনারা কেউ প্রতারিত হবেন না। তাই আপনারা জেনে শুনে বুঝে ভালো কোনো বলদিয়া কোম্পানি দেখে যদি প্রবাসে আসতে চান তাহলে আসেন। আজকে এগুলায় কাজ করতে গিয়ে এই দুম্বা মরা, এই ভেড়া মরা, এই ছাগল মরা, এই কুকুর মরা তুলতে গিয়ে আমরা পাঁচজন কাজ করেছি আজকে। এইখান থেকে দুইজন বমি করতে করতে অসুস্থ হয়ে গেছে। এতটা দুর্গন্ধ, আপনারা কেউ বিশ্বাস করবেন না বললে, এতটা দুর্গন্ধ। আর এই মরুভূমির মাঝে আমাদের কাজ, নতুন কোম্পানি, ইমার্জেন্সি কোম্পানি, মরুভূমি ছাড়া আমাদের কোনো কাজ নাই। আজ এ পর্যন্তই, থাকবেন, আল্লাহ হাফেজ।